আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার এই কোরআন মাজিদ ক্লাসকে ফলো করেন, তো তাদের জন্য আজকে সূরাতুল কাফিরুন নিয়ে আসলাম। তো আজকে আমরা সূরাতুল কাফিরুন পড়ব। তো শুরু করা যাক ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. سورة الكافرون مكية. بسم الله الرحمن الرحيم। বানান এবং উচ্চারণ সহ পড়ব ইনশাআল্লাহ। কফ লাম পেশ কুল, ইয়া খারা জবর ইয়া, চিকন চিহ্ন। তো এখানে তিন আলিফ পরিমাণ মদ হবে, তিন আলিফ পরিমাণ টান দিতে হবে। কুল ইয়া, হামজা ইয়া জবর I, ইয়া পেশ you, I you, হা লাম জবর হাল, কুল ইয়া আইয়ুহাল, কাফ খারা জবর কা, খারা জবর আছে এখানে, এক আলিফ পরিমাণ টান দিতে হবে। ফাজের ফি, র ওয়াও পেশ রু, কাফিরু, নুন জবর না, কাফিরুনা। অক্ফ করলে কি হবে? কাফিরুন, মধ্যে আরজি হয়ে যাবে তিন আলিফ। তো পুরোটাই আমরা দেখি। قل يا أيها الكافرون। লাম আলিফ জবর লা, চিকন চিহ্ন আছে, এখানেও তিন আলিফ পরিমাণ টান হবে। হামজা আইন জবর আ, আ, লা আ, বা পেশ বু, দাল পেশ দু, লা আ বুদু, মিম আলিফ জবর মা, তা আইন জবর তা, বা পেশ বু, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, দুনা, অক্ফ করলে তিন আলিফ পরিমাণ টান দিতে হবে, দুন হয়ে যাবে। তো পুরো আয়াতটা দেখি। লা আ'বুদু মা তা'বুদুন। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, চিকন চিহ্ন আছে এখানে। ওয়ালা, হামজা নুন জবর আং, নুন সাকিনের বাম পাশে তা আছে, তা হলো ইখফার হরফ। এই জন্য এই নুন সাকিনটাকে নাকের মধ্যে নিতে হবে বাংলার অনুস্বরের মতো। তো এখানে উচ্চারণ হবে আং, ওয়ালা আং, তামিম পেশ তুম, আইন খারা জবর আ, বা পেশ বু, তুম আবি, ওয়ালা আনতুম আবি, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, দুনা, এখানে এক আলিফ টান হবে, পেশের বাম পাশে জজমালা, ওয়াও মোদের হরফ, মোদের হরফ থাকবে যেখানে টান হবে সেখানে। ওয়ালা আনতুম আবিদুনা, মিম আলিফ জবর মা, চিকন চিহ্ন দেখেন, হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, আ বুদু। অক্ফ যদি আমি এখানে করি, তো অক্ফ করার সময় কলকলার হরফ দাল, এখানে দাল সাকিনযুক্ত হয়ে যাবে, তখন কি হয়ে যাবে? কলকলা হরফ হয়ে যাবে। তো আ বুদ, আ বুদ। তো পুরো আয়াতটা আমরা যদি দেখি, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, হামজা জবর আ, নুন জবর না, ওয়ালা আনা। দেখেন এই আলিফের ওপর গোল চিহ্ন দেওয়া আছে, তো এই আলিফ লেখার সময় আসবে কিন্তু পড়ার সময় পড়া যাবে না। তো আলিফ বাদ পড়ছে, শুধু নুন জবর না, হরকতের উচ্চারণটাই হবে। ওয়ালা আনা, আইন আলিফ জবর আ, বা পেশ বু, দাল মিম দুই পেশ দুম, এখানে ঈদগামের কায়দা হয়েছে, তো ঈদগামে বাগুন্নার কায়দা। তানবিনের বাম পাশে মিম আছে, মিমের ওপরে তাসদীদ, তাহলে এখানে একটু ধরে রাখতে হবে। আবিদুম, মিম আলিফ জবর মা, মদের হরফ আলিফ আছে, এখানে এক আলিফ টানতে, মা আইন জবর আ, বা তার সঙ্গে গেছে দাল বাদ। জজমালা হরফের বাম পাশে যখন তাসদীদওয়ালা হরফ আসবে তখন জজমালা হরফ পড়া যাবে না। বা তা জবর বাত, তা মিম পেশ তুম, বাত্তুম, মা আবাত্তুম। তো পুরো আয়াত ওয়ালা আনা আবিদুম মা আবাত্তুম। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা। আমরা এর আগের আয়াত যে পড়ে আসছি একই হুবহুব সেম আয়াত, তো এটা আমরা পড়ি। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু। লাম জবর লা, কাপ মিম পেশ কুম, লাকুম, দালিয়া জের দি, নুন পেশ নু, কাপ মিম পেশ কুম, লাকুম দীনুকুম। ওয়াও জবর ওয়া, লাম জেল্লি ওয়ালি, ইয়া জবর ইয়া, ওয়ালিয়া, ওয়ালিয়া, দালিয়া জের দি, নুন জের নি, দীনি, ওয়ালিয়া দীনি, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। অক্ফ করলে দিন হয়ে যাবে। তো লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। তো আমরা এইভাবেই সুন্দর করে সূরাতুল কাফিরুন পড়ব এবং পরের ভিডিওতে, শর্ট ভিডিওতে শুধু উচ্চারণ দেওয়া হবে, তো আমরা ওখান থেকেও শুধু উচ্চারণ দেখে নিতে পারবো ইনশাআল্লাহ। তো সবচেয়ে গুরুত্ব হলো বানান এবং উচ্চারণ দুটাই দেখা, এটা সবচেয়ে ভালো হয়। তো দ্রুত পড়া শেখার জন্য এটাই সবচেয়ে ভালো। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে ইলমে দ্বীন অর্জন করার তৌফিক দান করুক। আল্লাহু আমিন।